আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস শুরু হয়ে গেছে। এ, বি, সি, ডি এই চারটি ইউনিটের সাবজেক্ট চয়েস দেওয়া যাচ্ছে। তো সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য আপনারা প্রথমে হচ্ছে লগ ইন করবেন, লগ ইন করে তারপর সাবজেক্ট চয়েস দিতে পারবেন। তো আমরা প্রথমে জেনে নিব কত মেরিট লিস্ট পর্যন্ত হচ্ছে সাবজেক্ট চয়েস দিতে পারবে, সে বিষয়গুলো জেনে নিব। তো প্রথমত হচ্ছে এখানে চয়েস লিস্টের হচ্ছে তারা লিমিটেশন দিয়ে দিছে। এখান থেকে হচ্ছে আগামী অর্থাৎ আজকে থেকে শুরু করে আগামী 28 এপ্রিল পর্যন্ত সাবজেক্ট চয়েস দিতে পারবে। এখানে ইউনিটে 1 থেকে হচ্ছে 8000 মেরিট পজিশন পর্যন্ত, বি ইউনিটে এখানে 1 থেকে 7000, B2 উপ ইউনিটে এখানে মেধা উত্তীর্ণ সকলেই সাবজেক্ট চয়েস দিতে পারবে। সি ইউনিটে এখানে ব্যবসা শাখা থেকে 1 থেকে 2001 মেরিট পজিশন পর্যন্ত, মানবিক এখানে 1 থেকে 71, বিজ্ঞানে এখানে 1 থেকে 1000, ডি ইউনিটে এখানে 1 থেকে 8000 মেরিট পজিশন পর্যন্ত এবং B1 উপ ইউনিটে এখানে লিখিত এবং D1 উপ ইউনিটে লিখিত পরীক্ষার এমসিকিউ ও ব্যবহারিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে সবাই সাবজেক্ট চয়েস দিতে পারবে। এটা 24 এপ্রিল থেকে 28 এপ্রিলের মধ্যে সাবজেক্ট চয়েস দিতে পারবে। বাট এ, বি এবং সি, ডি এই চারটি ইউনিটেরই B1 B2 উপ ইউনিট এই দুটিরই হচ্ছে 21 তারিখ থেকে হচ্ছে 28 তারিখের মধ্যে সাবজেক্ট চয়েস দিতে হবে, সে বিষয়টি এখানে নিশ্চিত করেছে। তারপর আমরা যদি হচ্ছে কোটার মেরিট লিস্টে বা কোটায় যারা হচ্ছে পাশ করেছে তাদের বিষয়টিও এখানে কোনো তো উল্লেখ করে দিছে, কত মেরিট পজিশন পর্যন্ত হচ্ছে সাবজেক্ট চয়েস দিতে হবে এখানে দেওয়া রয়েছে। তো আমরা সেই বিষয়টি দেখে নেব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয়ে আপডেট পেতে। তো আমরা সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য লগ ইনে ক্লিক দেবো, এখান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে লগ ইনে ক্লিক দেবো। তারপরে এখানে আমরা এক্সাম রেজাল্টও দেখতে পারবো এবং সাবজেক্ট সিলেকশন যে রয়েছে সাবজেক্ট সিলেকশনে এখানে ক্লিক দেবো। তারপর বি ইউনিটে ক্লিক দেবো, তারপর জেনারেলে ক্লিক দিয়ে এখানে স্ক্রল করে নিচের দিকে আসলে এখান থেকে হচ্ছে আমরা অ্যাভেলেবেল যে সাবজেক্টগুলো অর্থাৎ আপনার মেরিট পজিশন অনুযায়ী এখানে অ্যাভেলেবেল সাবজেক্টগুলো শো করবে। এগুলো হচ্ছে আপনাকে ড্রপ বা ক্লিক দিলেই হচ্ছে আপনারা এখানে চলে আসবে, সিলেক্টেড চলে আসবে কিন্তু। তারপর আমি হিস্ট্রি দিব, ইসলামিক হিস্ট্রি, তারপর ফিলোসফি দিব, বাংলাদেশ স্টাডিজ, এডুকেশন, সংস্কৃতি অ্যান্ড এগুলো সব যখন হচ্ছে দেওয়া হয়ে যাবে অথবা যারা মোবাইলে দিবেন তারা ট্র্যাক করে ধরে নিয়ে এখানে ছেড়ে দিবেন তাহলে হয়ে যাবে। অথবা তো কেউ যদি উপরে নিচে করতে চান এগুলো উপরে নিয়ে উপরে নিচে করতে পারবেন। এই যে মানে কাটসরটি হচ্ছে ধরে থেকে তারপর উপরে নিয়ে যাবেন, হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে উপরে নিচে করতে পারবেন। তো তারপর সব কিছু দেওয়া হয়ে গেলে সাবমিটে ক্লিক দেবেন। সাবমিটে ক্লিক দিলে দেখেন subject choice has been save successfully, অর্থাৎ আপনার সাবজেক্ট চয়েসটি সাকসেসফুলি হয়ে গেছে। তাহলে অনেকে বলতে পারেন আমি কীভাবে বুঝবো সাবজেক্ট চয়েস হয়েছে কিনা। তো যখনই সাকসেসফুলি লেখা আসবে তখনই বুঝতে পারবেন যে আপনার সাবজেক্ট চয়েসটি হয়ে গেছে। তারপর এটি হচ্ছে আপনার সাবজেক্ট চয়েসের ইয়াটি হচ্ছে প্রিন্ট করে নিতে পারবেন, এই যে প্রিন্টে এখানে ক্লিক দিলে আর তারপর সাবজেক্ট চয়েসের ইয়াটি হচ্ছে ডাউনলোড হয়ে যাবে। এটি হচ্ছে আপনারা ডাউনলোড করে নেবেন।
তো এই যে আমি ডাউনলোড করলাম, ডাউনলোড করার পরে এখান থেকে দেখতে পারবেন হচ্ছে সাবজেক্ট কোডগুলো দেওয়া রয়েছে, হ্যাঁ, তারপরে সিরিয়ালটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এইভাবে যে খুব সহজে হচ্ছে আপনারা সাবজেক্ট চয়েস দিতে পারবেন। তো সাবজেক্ট চয়েস সংক্রান্ত কোনো তথ্য বা প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।